হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ অনেক দিন পর এসেছি আমি মাঠে। তো আমাদের মাঠে এসে দেখি না বিনদানা বসানো হয়ে গিয়েছে। তো এখন এগুলো জল দেওয়া হচ্ছে। তো চলো দেখতে থাকো শেষ পর্যন্ত কি হয়।
তো এখানে এখন আমার মা জল দিচ্ছে।
আর সামনে থেকে আমার বাবা কিছুটা দূরে ধানবাড়ি থেকে জল তুলে তুলে দিচ্ছে ওপরে, আর আমার মা জল দিচ্ছে এখন। জল দিয়ে দিয়ে অনেকটা দূরে চলে গেছে এখন। তো আমি যে জন্য এসেছি সেই কাজটি হলো, এই যে বিনদানাগুলো বেরিয়ে আছে এইগুলো ভালো করে ঢাকা দিয়ে দেওয়া, না হলে পাখিতে খেয়ে নেবে। তো আমি এখন বিনদানাগুলো ঢাকা দিচ্ছি কেমনভাবে দেখ, জল দেওয়ার সাথে সাথে বিনদানাগুলো বেরিয়ে গেছে, যার জন্য ভালো করে চাপা দিয়ে দিচ্ছি মাটি দিয়ে, না হলে পাখিতে সব খেয়ে নিয়ে চলে যাবে।
দেখতে থাকুন।
তো এখানে দেখো কত দানা বেরিয়ে গেছে, এগুলো আমি চাপা দিই। এখানে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে দানা বসানো হয়েছিল, তো সেই গাছেই হয়েছে, সামনে আরও আছে, যার জন্য এখানে প্যান্ডেল করে দেওয়া হয়েছে।
এখন তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দানাগুলো অঙ্কুর বেরিয়েছে। তো আগামী কালের মধ্যেই এই দানাগুলো গাছে রূপান্তরিত হবে, যার জন্য আজকে ভালো করে জল দেওয়া হচ্ছে। এবং আমি এই দানাগুলো মাটি চাপা দিয়ে দিচ্ছি ভালো করে, যাতে না পাখিতে খেয়ে নেয়। সামনে দেখা যাচ্ছে কিছু কিছু বেরিয়েছে, কিছু কিছু বার হয়নি। তো আমরা এখন জল দিই। তোমরা আরও মিনি ব্লগদের জন্য সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো।